সভাপতি, বিশিষ্ট শ্রমিক নেতা জনাব বাবুল হোসেন ভাই। জনাব বাবুল হোসেন ভাই এখন আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় উপস্থিতি, সময় সংক্ষিপ্ত। সংক্ষেপ কথা হচ্ছে, আমরা শ্রমিক হিসাবে আমরা শান্তি চাই। শান্তি দুই প্রকারের, দুনিয়া এবং আখিরাত। যেহেতু আমরা মুসলিম, আমাদেরকে দুটি বিষয় সবসময় সামনে রাখতে হবে। যদি দুনিয়াতে আমরা শান্তি পেতে চাই তাহলে, এবং বাংলাদেশকে যদি আমরা স্বাবলম্বী করতে চাই, তাহলে সকল সেক্টরের মধ্যে উপযুক্ত এবং ট্রেনিংপ্রাপ্ত শ্রমিক সৃষ্টি হওয়া দরকার। এজন্য আমরা যারা শ্রমিক, আমি যে পেশায় আছি ওই পেশার মধ্যে আমি যাতে আদর্শবান এবং কাজের প্রতি একজন অভিজ্ঞ শ্রমিক হিসাবে নিজেকে উপস্থাপন করতে পারি, সেজন্য আমাদেরকে চিন্তা করতে হবে। এবং এই ট্রেনিং গ্রহণ করার জন্য কী কী পন্থা আমাদের অবলম্বন করা প্রয়োজন তা আমরা অবলম্বন করবো ইনশাআল্লাহ। তার পাশাপাশি আমি সম্মানিত আজকের দায়িত্বশীল বৃন্দদের মাধ্যমে সরকারের কাছে আহ্বান জানাবো, যাতে বাংলাদেশকে যদি আমরা স্বাবলম্বী করতে চাই, যদি বাংলাদেশকে আমরা পরনির্ভরশীলতা থেকে যদি আমরা মুক্তি নিতে চাই, তাহলে আমাদেরকে পেশাভিত্তিক শ্রমিকদেরকে উপযুক্ত প্রশিক্ষণের মাধ্যমে উপযুক্ত শ্রমিক বানানোর জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়ার আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আমরা মুসলিম। আল্লাহ কিন্তু বলেছেন, তোমরা মৃত্যুবরণ করিও না মুসলিম না হয়ে। প্রিয় ভাইয়েরা, এজন্য আমাদেরকে, আমি আপনাদেরকে সংক্ষেপে কথাই বলতে চাই, আমরা মুসলিম, আমাদের দেশে অসংখ্য ইমানদাররা রয়েছে যারা নামাজ আমরা পড়ি বা নাই পড়ি, আমরা বিশ্বাস করি নামাজ পড়া ফরজ, নামাজ না পড়লে গুনাহ হবে। আমরা বিশ্বাস করি রোজা রাখা ফরজ, রোজা রাখি আর নাই রাখি, রোজা না রাখলে গুনাহ হবে, সে কথা বিশ্বাস করি। কিন্তু এই বাংলার জমিনে তথা আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েমের কাজ করতে ফরজে আইন, এই কথাটা অসংখ্য নামাজিরা বিশ্বাস করে না। এজন্য আমাদেরকে এই দাওয়াতটুকু, আল্লাহর জমিন আল্লাহর আইন কায়েমের জন্য, আল্লাহর জমিন আল্লাহর আইন কায়েমের কাজ করতে ফরজে আইন, এই দাওয়াতটুকু এদেশের সকল ইমানদারের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদেরকে নিতে হবে। প্রিয় ভাইয়েরা, আমরা জানি বাংলাদেশের শ্রমিক সংখ্যা বেশি। শ্রমিকরা যদি রাজনীতি না বুঝে, শ্রমিকরা যদি নিজের অধিকার না বুঝে, তাহলে বাংলাদেশে ইসলামী বিপ্লব সাধন করা কখনোই সম্ভব নয়। এজন্য আমরা দেখেছি, আমরা শুনেছি, এই লোকটা শ্রমিক, সে কাজ করে, সে কিছু বোঝে না, সে এখানে পারবে না কিছু। এটা আমাদের ভুল ধারণা। আমাদেরকে ওই ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে হবে এবং শ্রমিকদেরকে আদর্শ রাজনীতি সম্পর্কে, দেশের মানুষের অধিকার সম্পর্কে তাদেরকে সচেতন করতে হবে। এজন্য আমি সম্মানিত আজকের এই দায়িত্বশীল ও কর্মী ভাইদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাইরা, আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদেরকে দাওয়াতি কাজ আমাদেরকে নিয়মিত অব্যাহত রাখতে হবে। দাওয়াতি কাজ বন্ধ করে আমরা জান্নাতে যাওয়ার আশা করতে পারি না। এই জন্য আমরা দাওয়াতি কাজ করবো ইনশাআল্লাহ, এবং তালিম তরবিয়তের মাধ্যমে নিজেকে উপযুক্ত ব্যক্তি হিসেবে গড়ে তুলব এবং অপর ভাইদেরকে ইমানের রঙে রঞ্জিত হওয়ার জন্য তাদেরকে গড়ে তুলব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, সর্বশেষ যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের দেশ 5ই আগস্টের ছাত্র আন্দোলনের মাধ্যমে মুক্ত হয়েছে। ওই উগ্রপন্থী হিন্দুত্ববাদীদের কারাগার থেকে 5ই আগস্ট দেশ মুক্ত হয়েছে, কিন্তু এরপরেও তাদের ষড়যন্ত্র ঠিক এই সমাপ্ত হয় নাই, তারা ষড়যন্ত্রে অব্যাহত রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের জনসেবামূলক সমস্ত প্রতিষ্ঠানের মধ্যে যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তাদের মধ্যে যথেষ্ট পরিমাণ ওই আওয়ামী বাকশালী জোটের দোসর রয়েছে, যারা বর্তমানে নিজেকে কোনো রকম জনসেবামূলক কাজে অংশগ্রহণ করছেন না এবং তারা নিজেকে সম্পূর্ণ দায়মুক্ত করছেন। এটা আমি মনে করি তিনি আওয়ামী লীগের দোসর বিধায় তিনি জনগণের সেবায় বর্তমানে কোনো কাজ করছে না এবং তারা সম্পূর্ণরূপে বসে বসে বেতন খাচ্ছে। এজন্য আমি বিষয়টি সম্পূর্ণ দায়িত্বশীলদের দৃষ্টি আকর্ষণ করছি। প্রিয় ভাইয়েরা, আমি যে কথা সর্বশেষ বলতে চাই সেটা হচ্ছে যে আমরা অবশ্যই জেনেছি যে ওই হিন্দুত্ববাদ ভারতের নরেন্দ্র মোদীর নেতৃত্বে এখান থেকে পালিয়ে যাওয়া শেখ হাসিনা সেখানে বসে ষড়যন্ত্র করছে এবং তাদের একটি ফোনালাপ ভাইরাল হয়েছে। সেই ফোনালাপ ভাইরালের মাধ্যমে এদেশের কিছু আওয়ামী লীগের দোসর, যাদেরকে আমরা সাধারণ ক্ষমার আওতায় আনা হয়েছে, আমাদের আমির জামাত তাদেরকে সাধারণ ক্ষমা করে দিয়েছেন, কিন্তু এই সহানুভূতিকে তারা কাজে লাগিয়ে তারা আমাদেরকে বলছে যে তোমরা একটু দৌড়াদৌড়ি কম করো, এখনও কিন্তু হাসিনা পদত্যাগপত্র সম্পূর্ণ হয় নাই, তিনি পদত্যাগ করেন নাই, তিনি বৈধ প্রধানমন্ত্রী। এই সমস্ত আবল তাবল কথা বলছে। প্রিয় ভাইয়েরা, আমি আজকের ইসলামী আন্দোলনের কর্মীদেরকে উদ্দেশ্য করে বলছি, এমন কথাবার্তা যারা বলবে, আমরা আমাদের সময় তো আমির জামাত অতীতের কার্যক্রমগুলো ক্ষমা করে দিয়েছে, কিন্তু সামনে যদি কোনো রকমের ওই হিন্দুত্ববাদের নেতৃত্বে এই বাংলাদেশে আবার কোনো নাশাকার করতে চায়, তাহলে আমাদেরকে ওই তাদের কালো হাত ভেঙে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিতে হবে। এজন্য আমি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন উপজেলা সভাপতি হিসাবে আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা বর্তমানে ওই আওয়ামী দোসরদের যারা অতীতে নেতৃত্ব দিয়েছেন এবং যারা এখনও তারা বসে বসে আবারও আওয়ামী বাকশালী জোটকে পুনর্বাসন করতে চায়, তাদেরকে চিহ্নিত করতে হবে। তবে আইন হাতে তুলে নেওয়া যাবে না, তাদেরকে চিহ্নিত করব, সময় আসলে মোকাবেলা হবে ইনশাআল্লাহ। আমি সম্মানিত যারা অতীতে আওয়ামী লীগ করেছেন, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আওয়ামী লীগ বাংলাদেশে এমন কোনো অন্যায় বাকি রাখে নাই যা তারা করে নাই। সুতরাং আপনি এখন যদি আওয়ামী লীগের পরিচয় দেন, এখন যদি আপনি আবার আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নে আমাদেরকে ধমক দেন, তাহলে কিন্তু আপনাকে ভবিষ্যতে ছাড় দেওয়া হবে না। আমি এক বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।